পুলিশের সামনেই যে কারণে কুন্তলার গালে কষিয়ে চড় বসালো সোনা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। সোনাকে জেল থেকে ছাড়িয়ে আনার সুবাদে এবার কুন্তলার স্থান হয় সেনগুপ্ত বাড়িতে। তাই Deepa যখন সেনগুপ্ত বাড়িতে আসে লাবণ্যকে কোথায় রাখা হয়েছে তা জানার জন্য, তখন সোনা ক্ষিপ্ত হয়ে ওঠে তার মায়ের উপর। সোনার এই অবস্থা দেখে সবাই দীপাকে বাড়ি থেকে চলে যেতে বলে, কিন্তু Deepa লাবণ্য কোথায় আছে তা জানতে না পারলে এ বাড়ি থেকে যাবে না বললে সোনা রেগে গিয়ে দীপাকে টেনে হেঁচড়ে বাড়ি থেকে বের করে দেয়। এমন সময় কুন্তলা দীপার সামনে এসে টিটকারি দিয়ে কথা বললে Deepa বলে, আগে নিজের পরিস্থিতিটা সামলান, তারপর অন্যের কথা ভাবুন। দীপার একথা শুনে চমকে ওঠে কুন্তলা। Deepa বলে, রুডি পুলিশের কাছে ধরা পড়েছে এবং আপনার কথাও বলে দিয়েছে। কুন্তলা এবার ভয় পেয়ে যায় দীপার কথা শুনে। তাই কুন্তলা সেখান থেকে চলে যেতে চাইলে Deepa কুন্তলাকে বাধা দেয়। Deepa বলে, আপনি কোথাও যেতে পারবেন না, আপনাকে বাড়ির ভেতরে যেতে হবে, তা না হলে আমি সবার সামনে আপনার মুখোশ খুলে দেব। কুন্তলা মনে মনে ভাবে, আমাকে দীপার কথাতে ভয় পেলে চলবে না, তাই Deepa যা চাইছে তাই করতে হবে। এই ভেবে কুন্তলা দীপার সাথে আবার সেনগুপ্ত বাড়িতে প্রবেশ করে। কুন্তলার সাথে দীপাকে আবার দেখেই চরম খেপে যায় সোনা। Deepa বলে, সোনা একটু সময় অপেক্ষা কর, দেখবি এক্ষুনি তোর কাছে সব জলের মতো পরিষ্কার হয়ে যাবে। দীপার এমন কথা শুনে কুন্তলা সহ সবাই অবাক হয়ে যায়। এদিকে অবিনাশ Deepa আসতে দেরি হচ্ছে দেখে দীপার কথা মতো পুলিশ পাঠিয়ে দেয় সেনগুপ্ত বাড়িতে। বাড়িতে পুলিশ দেখেই কুন্তলা পালানোর চেষ্টা করলে Deepa তাকে ধরে ফেলে এবং পুলিশকে বলে, অফিসার, একে ধরে থানায় নিয়ে যান। এমন সময় সোনা বলে, কেন আমার শাশুড়িকে থানায় নিয়ে যাওয়া হবে, আমি তো কিছুই বুঝতে পারছি না। Deepa পুলিশকে বলে, অফিসার, ওদের কাছে প্রিয় মানুষ কুন্তলাকে গ্রেপ্তারের কারণটা বলে দিন। পুলিশ বলে, আপনাদের বাড়ির সবার সাথে যা যা হয়েছে সব এই মহিলা আর তার ছেলে রুডি মিলে করেছে। পুলিশের কথা শুনে সোনা চমকে যায় এবং পুলিশকে বলে, উনার সাথে উনার ছেলে মিলে এসব কি করে করবে, উনার ছেলে তো বেঁচে নেই। পুলিশ বলে, সব মিথ্যে, উনার ছেলে মারা যায়নি, বেঁচে আছে এবং আমরা এই Deepa মেমের সাহায্যে রুডিকে গ্রেপ্তার করেছি, তাই এখন উনার কথা মতোই কুন্তলাকেও গ্রেপ্তার করতে এসেছি। পুলিশের এসব কথা শুনে সোনা আর নিজেকে সামলাতে না পেরে সবার সামনে কুন্তলার গালে কষিয়ে চড় বসিয়ে দেয় আর বলে, আপনি এত বড় মিথ্যেবাদী, কি করে পারলেন আমার জীবনটা এভাবে শেষ করে দিতে? এখন আমার কাছে সব পরিষ্কার হয়ে গেছে, আপনি কেন আমার সাথে আমার মা সম্পর্কে এমন বাজে বাজে কথা বলতেন? সোনা দীপার কাছে গিয়ে বলে, মা, তোমাকে চিনতে আমার কেন এত দেরি হয়ে যায়? Deepa বলে, সোনা, তুই আমাকে যাই ভাবিস না কেন, আমি জানি আমার সন্তান একদিন নিজের সব ভুলগুলো বুঝতে পারবে। এই বলে সোনাকে জড়িয়ে ধরে আদর করে Deepa. আর এসব দেখে সূর্যর হারানো স্মৃতিগুলো আস্তে আস্তে ফিরে আসতে থাকে। তাই সূর্য দীপার কাছে গিয়ে বলে, Deepa, কেমন আছো তুমি? Deepa এবার আর নিজেকে সামলে রাখতে না পেরে সূর্যকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। তো বন্ধুরা, এভাবে যদি নিজের সব ভুল বুঝতে পেরে কুন্তলাকে উচিত শিক্ষা দেয় সোনা, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।